তখন একটু আমলের ঘাটতি যদি পড়ে যায়, তখন আর আফসোসের শেষ থাকবে না। এই জন্য ওই ভয়াবহতাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াল আসর, সময়ের কসম, সময়কে কাজে লাগাও। দুনিয়ার জিন্দিগিতে যতটুকু সময় পাইবে ওই সময়টাকে তুমি কাজে লাগাও, তাহলে কিয়ামতের দিন হাসরের ময়দানে তোমাকে আর আফসোস করতে হবে না। কোরআন বলছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, ওই সময়টা এত বড় ভয়াবহ হবে, এত বড় এত বড় বিপজ্জনক হবে যে মানুষগুলি একে অপরের কাছে সাহায্যের জন্য এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। সামান্য একটু আমলের ঘাটতি, ভাই এই আপনি তো আমার সেই বন্ধু না, আপনাকে দুনিয়ায় এত ভালোবাসতাম, এত কিছু এই সেই অন্তরঙ্গ বন্ধু ছিলেন, আমার তো একটু আমলে ঘাটতি গেছে, একটু ধার দিবেন, একটু দিবেন আমাকে, এরকম যে ধার পাত মানে হাত পাতবে বাবার কাছে, মায়ের কাছে, ভাইয়ের কাছে, স্ত্রীর কাছে, সন্তানের কাছে। কোরআন বলছে যখন মানুষগুলো এইভাবে দাঁড়ে দাঁড়ে গিয়ে যার যার ব্যক্তিগতভাবে আত্মীয় স্বজনকে চিনতে পারবে, তাদের কাছে গিয়ে বলবে, ভাই আমার এক নেকির অপরাধে আমাকে জাহান্নামে যেতে হবে, একটা নেকি ঘাটতি হয়ে যাওয়ার কারণে জাহান্নামে যেতে হবে, তুই আমাকে একটা নেকি ভিক্ষা দে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এইভাবে যখন মানুষের কাছে, মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা চাইবে, সাহায্য চাইবে, তখন তাদের পরিস্থিতি তারা কি ব্যবহার করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাও কোরআনের মধ্যে বলে দিয়েছেন। ইয়াউমা ইয়াফিরু মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মানুষগুলিকে ওই সমস্ত পরিচিত দুনিয়ায় এমন পরিচিত, এমনকি নিজের স্ত্রী, নিজের ভাই, নিজের বাবা, নিজের সন্তান, যত যারাই ছিল দুনিয়ায়, তারা ওই বিপদের সময় কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিবে না, কেউ সহযোগিতা করবে না। কোরআন বলছে ফিরে যাবে, ইয়াফিরু, ফিরে যাবে, ছট তোকে চিনি না, ছট তোকে চিনি না। তা সুতরাং এই অবস্থার সম্মুখীন মানুষ যখন হবে, তখন শুধু আফসোস করবে, সময় কেন কাজে লাগালাম না, সময় কেন নষ্ট করলাম। অসুস্থ ব্যক্তি দেখবেন, আল্লাহ যাদেরকে অনেক সময় দেখা যায় বিছনায় পড়ে গেছে, তারা দেখবেন শুধু হাউমাউ করে, শুধু কান্নাকাটি করে, শুধু আল্লাহ বিল্লাহ করে। আল্লাহ, আমি যদি এখন একটু সুস্থ থাকতাম, আমি জীবনে অনেক অন্যায় করেছি, অনেক ভুল করেছি, আর আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও, আমি আর কোনোদিন অপরাধ করব না। এরকম অনেক জায়গায় অনেক রকম অনেকের বক্তব্য এরকম আসে কিনা, আফসোস করে যে আমি যদি, আবার অনেক মুরব্বীরা দেখবেন আফসোস করে বলে, বয়সের যে যৌবন বয়সের সময়টাকে যদি একটু কাজে লাগাতাম, আহ কতই না ভালো হতো, কত সময় নষ্ট করেছি এদিকে ওদিকে বিনোদনের জন্য, এদিক সেদিক করে সময় নষ্ট করেছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সচেতন করার জন্য, মানুষকে সজাগ করানোর জন্য, মানুষের হুঁশ যাতে করে ফিরে আসে দুনিয়ায় বসেই, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়ে বলছেন, ওয়াল আসর, সময়ের কসম, মানুষ ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষগুলি সব মানুষগুলি আমভাবে, মানুষগুলি সাধারণভাবে মানুষগুলি ক্ষতির মধ্যে নিমজ্জিত। ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত হবে না। কে বলেছেন? আল্লাহ বলেছেন। যারা ক্ষতিগ্রস্ত তারা এই চারজন বাদে, সেই চারজন, একজন হলো ইমানদার, একজন হলো সৎ আমলকারী, আর একজন হলো কে সত্যের প্রতি মানুষকে আহ্বান করেছে, সত্যের প্রতি অবিচল থেকেছে, হক কথা বলেছে মানুষের সামনে এবং নিজেও হকভাবে চলেছে, আর মানুষকে ধৈর্য ধারণের জন্য মানুষকে উৎসাহিত করেছে, উপদেশ দিয়েছে। দেখেন, তবে একটা সুযোগ আছে, সময় কোন কারণে আপনি আমি নষ্ট করে ফেলেছি, আপনি আমি এখন অনুতপ্ত, অনুশোচিত, আপনি আমি আমার ভুল বুঝতে পেরেছি, ফিরে আসার সুযোগ আছে। আল্লাহ তাই বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে কোরআনের সম্পূর্ণ কোরআনটাই আপনার আমার সংশোধনের জন্যই দিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, সময় নষ্ট করেছ, জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলি ক্ষেপণ করে করে, উপেক্ষা করে করে জীবন অতিবাহিত করে দিয়েছ, বয়স বার্ধক্যে চলে এসেছ, এখন নিজের ভুল বুঝতে পেরেছ, যৌবন বয়সে নামাজ পড়ো নাই, আমল করো নাই, ভালো কাজের পক্ষে থাকো নাই, ভালো কাজের সাথে থাকো নাই, ভালো লোকদের সাথে থাকো নাই, বিরোধিতা করেছ, এখন নিজের ভুল বুঝতে পেরেছ। আল্লাহর হাবিব বলেন, নিজের ভুল বুঝতে পেরে যদি মানুষ ফিরে আসে আর আল্লাহর কাছে কান্নাকাটি করে, কাকুতি মিনতি করে, তওবা করে, ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেন, ক্ষমা করে দিবেন। কিন্তু শর্ত হলো তওবা মানে হলো ফিরে আসা। এমন ভাবে ফিরে আসতে হবে যে পরবর্তীতে আর কখনো ওই খারাপ কাজগুলি, ওই আপত্তিকর কাজগুলি, ওই অপরাধমূলক কাজগুলি আর করবে না। তাহলে ফিরে আসলে আল্লাহ কবুল করবেন। আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, বান্দা যদি আল্লাহর দিকে আসার জন্য ধাবিত হয়, মানে হাঁটা শুরু করে, তা আল্লাহর রহমত তার দিকে দৌড়ানো শুরু করে। সুবহানাল্লাহ বলেন। আবার যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে এক হাত পর্যন্ত, এক হাত পরিমাণ সামনে অগ্রসর হয়, তার মানে আল্লাহর কাছে ফিরে আসা, তওবা তিল্লা করে নিজেকে আল্লাহর কাছে সোপর্দ করা। আল্লাহর হাবিব বলেন, এক হাত অগ্রসর যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে ডাবল পরিমাণ তার দিকে রহমত অগ্রসর করে দেন। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর বান্দার প্রতি আল্লাহর দরদ এতটা দরদ যে যদি কোনো ব্যক্তি মরুভূমি বা দূর প্রান্তে কোনো অচেনা জায়গায় গেছে, তখন তো সমসাময়িক ছিল, বড় বাহন ছিল উট, এই জন্য উট দিয়ে বুঝিয়েছেন। মরুর প্রান্তরে উট হারিয়ে গিয়েছে, দূর প্রান্তে গেছে যেখানে সে আগে পিছে যায় নাই, চেনেও না, কেউ নাই সহযোগিতা করার জন্য। মরুর মধ্যে গিয়ে হঠাৎ করে উট রেখে হয়তো বা রেস্টে ছিল, ঘুমিয়ে গেছিল, উঠে দেখে আর উট নাই। তখন সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, বলো ওই ব্যক্তি কতটা পেরেশানির মধ্যে থাকবে, কতটা চিন্তিত হবে, কতটা অসহায় হয়ে যাবে, কতটা মানে সে ওই উটটাকে ফিরে পাওয়ার জন্য আগ্রহী থাকবে। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এর থেকে তো বিপদ আর হতে পারে না, আর এর থেকে তার আর কিছু চাওয়া পাওয়া থাকতে পারে না। আল্লাহর হাবিব বললেন, শোনো আমার সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিনের কোন বান্দা যদি আল্লাহর রহমত থেকে, আল্লাহর ইবাদত থেকে, দাসত্ব থেকে, গোলামি থেকে ফিরে যায়, দূরে সরে যায়, তাহলে ওই উটহারা ব্যক্তিটা যতটা চিন্তিত না হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে ওই বান্দার জন্য বেশি চিন্তা করে। এজন্য বান্দা যখন ফিরে আসতে চায়, আল্লাহ সাদরে সাদরে গ্রহণ করে নেয়, সাদরে গ্রহণ করে নেয়। আল্লাহ হাবিব বলেন যে যত রকম অন্যায় হোক, সে তার ভুল বুঝতে পেরেছে, সময় নষ্ট করেছে, জীবনের অনেক অনেক গুরুত্বপূর্ণ সময়, এখন বার্ধক্য, কি সমস্যা, সমস্যা নাই, কিন্তু ফিরে আসতে হবে আল্লাহর কাছে, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। পিছনের আরো একটা কথা আছে, আরো একটা সুসংবাদ হলো কি, যদি আপনি আমি ভালো করে ফিরে আসতে পারি, শুধরাতে পারি, আল্লাহর হাবিব বলেন হাদিসে, আর আল্লাহ বলেন কোরআনে যে তার সমস্ত খারাপগুলি বদল করে দিবেন, পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ আগে বলেন। ওই ব্যক্তির পিছনে যত রকম অন্যায় করেছিল, ওই ফিরে আসার কারণে, তওবা করে ফিরে আসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত বদ আমলগুলিকে নেক আমল দ্বারা পরিবর্তন করে দিবেন। তার মানে পিছনের অপরাধ যা ছিল ওগুলো আর এখন অপরাধ হবে না, ওর পরিবর্তে সব সব দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। দেখছেন, আল্লাহ তো দিতে চায়। আল্লাহ তাই বলছেন যে সময় ক্ষেপণ করো না, সময় থাকতে ফিরে আসো, সময় থাকতে ফিরে আসো। মানুষের যদি মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যায়, এই ওয়াজ কিন্তু আমরা সবাই জানি, এই হাদিস সবাই জানি, মৃত্যুর ঊর্ধ্বশ্বাস মানুষের যখন শুরু হয় তখন কিন্তু তওবার আর রাস্তা থাকে না, তখন আর তওবার রাস্তা থাকে না। এজন্য আল্লাহ এখানে আপনাকে আমাকে ইঙ্গিত করেছেন ছোট্ট করে, ওয়াল আসর, সময়ের কসম। তার মানে সময় থাকতে সোজা হও। সাপ আর ব্যাঙ বন্ধু, কারণ বন্ধুরা তো সবাই একটু এ ওর খোটাখুটি করে, ধরাধরি করে। তা দোস্ত তোমার সব কাজগুলো ভালো, সাপকে বলতেছে ব্যাঙে, তোমার সব কাজগুলো ভালো, কিন্তু একটা কাজ খুব আপত্তিকর। কি? তুমি বড় বেয়ারা, বেড়া বোঝেন তো, গাঁটতেরা। কেমন? তুমি, আমরা চলি কত সুন্দর সোজাভাবে সরল ভাবে, আর তুমি এই এই না করে আর চলতে পারো না। তার সাপের তো রাগ হয়ে গেছে। তাই তুই বন্ধু ঠিকই, কিন্তু তুই কোন জাতি তা কি জানিস? ব্যাঙ পাইলে আমরা আগে খেয়ে নিই, পছন্দের খাবার, তোরে যে এতদিন খাই নাই তোর তো কপাল ভালো। এই বলেই করে উঠছে। পাশে ছিল এক রাখাল, সাপের শব্দ টের পাইলে যে কেউ চেষ্টা করে সাপ মারার জন্য, ঠিক কিনা? তা শালা খুঁজতে খুঁজতে দেখে যে সাপ গর্তের ওই কাছে। এবারে তো ইচ্ছা মতন পিটাইছে। ব্যাঙ তো আগেই লাফ দিয়ে সরে গেছে ওই সাপের হোস টের পাইয়া, মানে সবল। এখন মেরে ওই আইলের পরে সমান করে শোয়া রাখছে। এখন কিছুক্ষণ পরে ঠান্ডা পরিবেশ ঠান্ডা হলে ব্যাঙ আবার আসছে দোস্তরে দেখতে যে কি অবস্থা হলো। এসে দেখছে যে আলী সুন্দর করে শোয়াই রাখছে সোজা। তাই রে দোস্ত, সেই সোজা হলি কিন্তু সময় মতন হইলি না। তা আপনাকে আমাকে সোজা হতে হবে সময় থাকতে, সময় চলে গেলে আর সুযোগ থাকবে না সোজা হওয়ার। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষগুলি ক্ষতির মধ্যে নিমজ্জিত। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত হবে না। ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ ভালো কাজ করেছে তারাও ক্ষতিগ্রস্ত হবে না। ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সত্যের পথে নিজেরা অবিচল থেকেছে, অটুট থেকেছে, আর মানুষদেরকেও সত্যের প্রতি আহ্বান করেছে, তারাও ক্ষতিগ্রস্ত হবে না। ওয়া তাওয়াসাউ বিস সাবর, আর তারা যারা বিপদ আপদে বালা মুসিবতে অবিচল থেকেছে, ধৈর্য ধারণ করেছে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, বাধা বিপত্তি যা কিছু এসেছে উপেক্ষা করেছে, মুসলিম হিসেবে নিজেকে নিজের জায়গায় অবস্থান ঠিক রেখেছে, এই চার শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন কে বা মানে ওই ক্ষতিগ্রস্ত লোকের বাইরে রেখেছেন। তার মানে এরাই সফল কাম। আমরা কি সফল কাম হতে চাই কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই চার শ্রেণীর মধ্যে শামিল থাকার তৌফিক দান করুন। আমিন।